শুক্রাণু দান করে বিশ্ব রেকর্ডের পথে কাইল গডি। বর্তমানে 87 সন্তানের বাবা তিনি। এবছরের মধ্যেই 100 জন শিশুর বাবা হয়ে যাবেন বলে দাবি করছেন। আর এর হাত ধরেই ভেঙে দিতে চলেছেন টেলিগ্রামের প্রতিষ্ঠাতা পাভেল দুরভের রেকর্ড। সেবা হিসেবে এই কাজ করছেন তিনি। যতদিন ক্ষমতা থাকবে এই কাজ করে যাবেন বলেই তিনি নিজেই জানিয়েছেন। গডি জানান, বি প্রেগনেন্ট নাও নামের একটি ওয়েবসাইটের মাধ্যমে এই কাজ করেন তিনি। বর্তমানে সুইডেন, নরওয়ে, ইংল্যান্ড ও স্কটল্যান্ডে তার দান করা শুক্রাণু নিয়ে 14 জন গর্ভবতী। তার শুক্রাণু দানের ফলে মহিলারা যে পরিবার তৈরির স্বপ্ন দেখতে পাচ্ছেন সেটা ভেবেই খুশি তিনি। সম্পূর্ণ বিনামূল্যে শুক্রাণু দান করেন কাইল গডি। নিজেকে শুক্রাণু দানের সিইও হিসেবে পরিচয় দেওয়া লস অ্যাঞ্জেলেসের কাইলের দাবি, এমন মহিলাদের সাহায্য করতে পেরে আমি গর্বিত। তারা হয়তো কখনো ভাবতেই পারতেন না মা হবেন বা পরিবার বড় করবেন। তার লক্ষ্য, যতদিন তাকে সমাজের প্রয়োজন হবে তিনি কাজ করবেন, দান করবেন। আর শুধু লস অ্যাঞ্জেলেসে বা জাপান, আয়ারল্যান্ডই নয়, বিশ্বের অন্যান্য দেশের মহিলাদেরও তিনি সাহায্য করতে চান। ইতিমধ্যে বিশ্বের অন্যান্য জায়গায় শুক্রাণু দান করতে তিনি বেরিয়ে পড়েছেন। গর্ডি আরও বলেন, 2026 সালের মধ্যে হয়তো বিশ্বের সমস্ত দেশে আমার একটি করে সন্তান থাকবে। কিন্তু তিনি প্রেমে ব্যর্থ, সেই ব্যর্থতাই তাকে শুক্রাণু দানের উৎসাহ দেয়। Bureau report, rvenum news.